আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের W B H A test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, School Test question paper যে পার্টটা রয়েছে তার চোদ্দো নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে c thirty-nine এবং স্কুলের নাম হচ্ছে Hooghly girls high school. আমরা শুধুমাত্র এমসিকিউ আর এসএকিউটাই করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। একের এক নম্বর কোশ্চেন কি বলছে, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন বার্নেট, অপশন এ। দুই নম্বর, বর্তমানে সার্কের সদস্য সংখ্যা হচ্ছে আটটি। নেক্সট তিন দাগ, you UNO এর লক্ষ্যগুলির মধ্যে ব্যতিক্রম হলো, অর্থাৎ এখানে যেই কটা দেয়া রয়েছে তার মধ্যে কোনটি আলাদা, কোনটি ওর লক্ষ্য নয়, এটাই অ্যাকচুয়ালি চেয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো অপশন বি যেটা রয়েছে ওটা হবে সঠিক উত্তর। ওকে, চার দাগ, শাসন বিভাগের অরাজনৈতিক অংশ হচ্ছে আমলা। নেক্সট পাঁচ দাগ, the spirit of lodge গ্রন্থের লেখক হচ্ছে Montesquieu, option D. Okay, next question. Next ছয় দাগ কি বলছে, ছয় দাগ বলছে সংবিধানের একশো তেষট্টি এক নম্বর ধারায় রাজ্যপালের হাতে যে ক্ষমতা অর্পিত হয়েছে তা হলো, দেখো এখানে যে কটা রয়েছে তার মধ্যে স্বেচ্ছাধীন ক্ষমতা হবে, এটাকে আমরা ব্যাখ্যা করতে পারি কিন্তু না করি, অনেকটা সময় লেগে যাবে। নেক্সট, ভারতের পার্লামেন্ট গঠিত হয় লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতিকে নিয়ে। ওকে, আট দাগ, পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েতের সদস্য সংখ্যা, দেখো পশ্চিমবঙ্গে কোনো ন্যায় পঞ্চায়েত নেই, তো এর সদস্য সংখ্যা পাঁচ হবে। ওকে, নেক্সট, পঞ্চশীল নীতির মধ্যে ব্যতিক্রম হলো, এখানে যেই কটা রয়েছে কোনটা পঞ্চশীল নীতি নয় অ্যাকচুয়ালি সেটা জিজ্ঞাসা করেছে, তো এখানে দেখো অপশন সি যেটা সেটা হবে। নেক্সট, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো একষট্টিতে। নেক্সট, বিশ্বের বৃহত্তম নাগরিক সভা সেটা হচ্ছে সাধারণ সভা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষকে বলে জনপ্রতিনিধি সভা। তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে উচ্চকক্ষের নাম কি, আমরা অন্য সেটে অনেকবার করেছি ওটা। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটের দ্বারা। ওকে, নেক্সট, এক কক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষে যুক্তির ব্যতিক্রম, দেখো এটা আমরা একটু এক্সপ্লেন করি। ওকে, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়। ওকে, ব্যয় সাপেক্ষ, এটা তুলনামূলক কম ব্যয় সাপেক্ষ, তো এটা হওয়ার চান্স রয়েছে। সি, দায়িত্ব নির্ধারণ করা সহজ, এটা সত্যিই সহজ, এটা ওর পক্ষে। গণতন্ত্রের অনুপন্থী, দেখো কিছু কিছু গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভা দেখতে পাই, যেরকম চীন রয়েছে। তো এখানে সবথেকে যুক্তিযুক্ত ব্যয় সাপেক্ষটা হবে, যে এটা এর ব্যতিক্রম। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে, লোকসভায় কোরাম হয় মোট সদস্যের এক দশমাংশ, অপশন সি।
নেক্সট, পশ্চিমবঙ্গের পৌর আইন প্রণীত হয় উনিশশো তিরানব্বইতে। নেক্সট, সার্কের ইসলামাবাদ সম্মেলনে কন্যাবর্ষ বা year of the girls child হিসেবে চিহ্নিত করা হয়েছে উনিশশো নব্বই সালকে। নেক্সট, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় আফগানিস্তান। নেক্সট, নাম সর্বস্ব শাসকের উদাহরণ হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। নেক্সট, এফ এও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর কার্যালয় অবস্থিত অপশন সি রোমে। ওকে, নেক্সট, পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তা হচ্ছে সভাপতি, সমিতি বলেছে তো সভাপতিই হবে। নেক্সট নেক্সট কি বলছে, ঢাকা সম্মেলনের মধ্য দিয়ে সার্কের জন্ম হয় উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর। নেক্সট, আমলাতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ কাজ হলো শাসন কার্যে নিরবিচ্ছিন্নতা রক্ষা করা। নেক্সট, পশ্চিমবঙ্গে অর্থ কমিশনের কার্যকালের মেয়াদ, পশ্চিমবঙ্গে অর্থ কমিশনের কার্যকালের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। ওকে, নেক্সট, দুই দাগ দুইয়ের এক কি বলছে, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী জোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোটের মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব, রেষারেষি বা উত্তেজনাপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয় সেটাকেই ঠান্ডা লড়াই বলা হয়। দুই দাগ, কত খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরু পঞ্চশীল নীতি কথা নীতির কথা ঘোষণা করেন? উনিশশো চুয়ান্নতে। ওকে, তিন দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ এর যে কোনো একটি উদ্দেশ্য লেখো। অনেকগুলো উদ্দেশ্য রয়েছে, যার মধ্যে আমরা একটা বলতে পারি যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। ওকে, চার, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে? দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হচ্ছে এমন একটা নীতি যেখানে সরকারের তিনটি বিভাগ অর্থাৎ আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ পৃথক ও স্বাধীনভাবে কাজ করে এবং যেই নীতি অনুসারে একটি বিভাগ অন্য বিভাগের কোনো কাজে হস্তক্ষেপ করতে পারে না। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতির নাম কি? সঠিক উত্তর হবে অনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। ওকে, নেক্সট, রাজ্যসভায় সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের যে কোনো একটি আয়ের উৎস লেখো। দেখো, আমরা দুখানা উৎস বলছি, যে কোনো একটা লিখে নিও। যে এক নম্বর উৎস আমরা বলতে পারি যে রাজ্য বা কেন্দ্র সরকার দ্বারা প্রণীত বিভিন্ন অনুদান। দুই নম্বর আমরা বলতে পারি বাড়ি এবং জমির উপর আরোপিত বিভিন্ন সম্পত্তি কর। ওকে, নেক্সট, দেতাত শব্দটির অর্থ কী? দেতাত শব্দের অর্থ হচ্ছে পুরনো বন্ধু বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। ওকে, নেক্সট, সার্কের পুরো কথাটা কি? আমরা এটাকে লিখে ফেলতে পারি, তাই না? সার্কের পুরো কথা হচ্ছে South Asian South Asian Association Association for Regional Cooperation.
Okay, South Asian Association for Regional Cooperation. Okay, এটাকে আমরা মুছে ফেলি, মুছে ফেলে নেক্সট অংশে যাব, নেক্সট সরি নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কী থাকছে? WHO এর যে কোনো একটি কার্যাবলী লেখো। এর একটি কার্যাবলী আমরা বলতে পারি যে বিভিন্ন রাষ্ট্রের জনস্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করা। ওকে, নেক্সট, একক পরিচালক সরকারের একটি উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। নেক্সট, কলকাতা পৌর নিগমের মেয়র কাদের দ্বারা নির্বাচিত হয়? কলকাতা পৌর নিগমের মেয়র নির্বাচিত কাউন্সিলরদের দ্বারা, মানে প্রথম সভাতে নির্বাচিত হয়। ওকে, তো এর সঠিক উত্তর হবে নির্বাচিত কাউন্সিলরদের দ্বারা। ওকে, নেক্সট, ইউনেস্কো এর সদর কার্যালয় কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর কার্যালয় প্যারিসে অবস্থিত। নেক্সট, কমিনফর্মের পুরো কথাটি কি? এটা আমরা আগেও করেছি, আমরা এখানে বলে দিচ্ছি। কমিনফর্মের পুরো কথা হচ্ছে Communist Information Bureau. Okay, next, Roosevelt ও চার্চিল প্রিন্স অফ ওয়েলস জাহাজে কোন সনদটি স্বাক্ষর করেছিলেন? আটলান্টিক সনদ। ওকে, উনিশশো একচল্লিশ সালের চোদ্দোই আগস্ট। নেক্সট, পররাষ্ট্রনীতির যে কোনো একটি বৈশিষ্ট্য লেখো। দেখো দুখানা বৈশিষ্ট্য আমরা বলছি, যে কোনো একটা লিখে দিতে পারো। এক নম্বর আমরা বলবো যে কূটনীতির অনুসরণ, আর দুই নম্বর আমরা বলবো যে জাতীয় স্বার্থ রক্ষা। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। Next question, sorry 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 next question কী থাকছে? তিন দাগ চলে আসছে, তোমরা একবার দেখে নিও। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করো।